হরে কৃষ্ণ, হরি বল। বটু পূজা সমাপন করে সবার মস্তকে হস্ত রেখে আশীর্বাদ করেছিলেন। আপনারাও সবার মাথায় হাত দিয়ে, একে অপরকে হাত দিয়ে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করবেন। গৌর হরি বল। সবার মাথায় দিয়ে হাত বটু করে আশীর্বাদ,
সবার মাথায় দিয়ে হাত বটু করে আশীর্বাদ,
সবার মাথায় দিয়ে হাত বটু করে আশীর্বাদ।
সবার মাথায় দিয়ে হাত বটু করে আশীর্বাদ।
জন্ময় অস্থি হইয়া থাকো রে,
জনময় হইয়া থাকো রে,
এবার জন্ময় অস্থি হইয়া থাকো রে।
জনময় হইয়া থাকো রে,
ও সবাই মিলে সুখে থাকো, সবাই মিলে সুখে থাকো।
সবাই মিলে সুখে থাকো, মিলে সুখে থাকো,
ওই ধনে জনে পতি লইয়ে সবাই মিলে সুখে থাকো,
জনে জনে পতি লইয়া সবাই মিলে সুখে থাকো।
ধনে জনে পতি লইয়ে বদন ভরে হরি বলো, হরি বল।
করে হরি বলো, সবাই মিলে সুখে থাকো, সবাই মিলে সুখে থাকো।
হরে কৃষ্ণ, জানি তাই হরি বল। সিঁদুর গুলো দিয়েছেন, একে অপরকে সিঁদুর গুলো পরিয়ে দেবেন। যারা সধবা আছেন একে অপরকে সিঁদুর গুলো পরিয়ে দেবেন। হরে কৃষ্ণ, জানি তাই হরি বল। আসো, এবার কি কি দেবেন আমাকে দিয়ে যান। হরি বল, রাধে, হরে কৃষ্ণ, রাধে। এটা কেউ উঠবেন না কিন্তু, হরি বল, হরে কৃষ্ণ। কেউ কিন্তু উঠবেন না, জায়গায় বসে থাকুন।
শ্রীকৃষ্ণ ভক্তমণ্ডলী, শত শতাব্দী যুব সংঘের উদ্যোগে শ্রী শ্রী সরস্বতী পূজা দু হাজার পঁচিশ রোজ সোমবার তেসরা ফেব্রুয়ারি। পূজার সকলের নিমন্ত্রিত। সবাই সকাল নয়টায় মন্দিরে চলে আসবেন। সকাল নয়টা দশ মিনিটে পূজার পুষ্পাঞ্জলি অনুষ্ঠিত হবে। স্থান শ্রী শ্রী দুর্গা মন্দির প্রাঙ্গণ, মাওনা বাজার। হরে কৃষ্ণ, সবাই কৃপা করে আসবেন। জয় রাধে, গৌর হরি বল।